এই যে রাশেদ খান দেখতেছেন না, ন্যাশনাল ফিগার, জাতীয় ফিগার, সবাই চেনে এক নামে।
হাতটা একটু সরান না ভাই,
নিজের রক্ত শ্রম ঘাম দিয়া এই রাশেদ খানের মতো মানুষদেরকে বানাইছি, এই গণ অধিকার পরিষদকে বানাইছি।
তোমাকে তো তোমার আসন থেকে সে একজন ত্যাগী নেতা,
বলেন ভাই,
মোবাইলটা ঢুকাই দিচ্ছেন,
আমরা অস্বীকার করি না। তার যে আসন থেকে সে ইলেকশন করতে চায়, এই আসনে দুইজন প্রার্থী রয়েছে,
ভাই ক্যামেরাটা ঠিক আছে, আমার ফোনটা
হাতটা সরান না, দেখছেন না?
যে কারণে আমরা একজনকে ওই আসন থেকে ঘোষণা করেছি,
হাতটা সরান,
কাকে ঘোষণা করছেন বলেন, তার পজিশন কি?
তাকে আমরা অন্য আসন থেকে ঘোষণা করব।
আমি কি দয়ার দান নিব?
তার যে
নো,
ওই মোবাইলটা সরান একটু, রিলস সরান, রিলস সরান।
এলাকা, তার নিজ এলাকা থেকে, তার নিজ এলাকা শোনেন, তার নিজ এলাকা থেকে আমরা তাকে প্রার্থী হিসেবে ঘোষণা করব।
আমি জীবন দিয়ে এলাকা দিয়েছি। That means national election, do you know what is national election? No, এই যে অন্যায় হচ্ছে আমার আসন থেকে আমার বঞ্চিত।
আপনাদেরকে আমরা আজকের এই বাবু, তুমি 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 শান্ত হও।
আপনাদের ভোটার আইডি কার্ড দেখাবো, গাজীপুর 2 আসনে আমাকে ষড়যন্ত্র করে আজকে আমি বলবো একটা গোষ্ঠী গণ অধিকার পরিষদে আমি 28 নো, আমার আসন, আমার এনআইডি কার্ড দেখুক, এনআইডি কার্ড দেখুক, যান সাংবাদিক সারা দেশের মানুষ কাজ করবে।
আচ্ছা, তুমি কি বলতেছো বলো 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 বলো। হ্যাঁ বলো। ঘোষণা করা হবে তোমার এলাকা থেকে, তুমি কেন অন্য এলাকায় আসবা? অন্য এলাকায় আসবা কেন? আচ্ছা ভাই, তার কথা শেষ, তার কথা শেষ, এবার প্লিজ।
আমি বলি এই রাশেদ খান সামনে আমার ভাই, সে আমাকে এই যদি হয় ভাই ভালোবাসার বৈষম্যের শিকার।
বাবু, তোমাকে তোমার আসন থেকে ঘোষণা করা হবে।
আমি আমার আসন থেকে আপনারা কোন স্বার্থে?
তুমি যদি মিডিয়ার সামনে ধরনের সিনকেট করো, তুমি একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তুমি তো নিজেকে মিডিয়ার সামনে পাগল হিসেবে তুলে ধরতেছো ভাই, পাগল হিসেবে তুলে ধরছো।
আমি বলি 6 বছর ভাই, 6 বছর আমি জীবন, 6 বছর আমি কদিন ত্যাগ করছি।
এরকম কি কেউ করে?
আমি ভাই কি জেল কাটি নাই?
এরকম কেউ করে?
11টা মামলা,
শোনেন, সে একটু অসুস্থ আছে, আমরা তাকে
11টা মামলা কেন মাহমুদের এগেনস্টে হবে?
চলো ভাই, তার কথা নিয়ে শেষ হয়েছে না?
11টা মামলা কি অন্য নেতাদের বিরুদ্ধে হইতো না?
শোনেন শোনেন, এদিকে আসেন, এবার আমি কথা বলে আসেন, আসেন আসেন, এবার আমি কথা বলে আসেন আসেন।
11টা মামলা চলে আমার বিরুদ্ধে এই গণ অধিকার পরিষদ করে। বাট why, why আমি কেন, আপনারা কেন এই কাজ করলেন?
বাবু, এটা খুব খারাপ হচ্ছে, এটা সারা দেশের মানুষ এই যে লাইভে দেখতেছে, তুমি অত্যন্ত খারাপ করতেছো। তোমার রাজনীতি মনে করো একদিনই শেষ, তোমার রাজনীতি শেষ।
ঢাকা ইউনিভার্সিটি রাজনীতি করছি, আপনাকে আন্দোলন করলাম, সংগ্রাম করলাম।
একটা তুমি একটু সাইলেন্ট, একটু সাইলেন্ট।
আপনি আপনার মন গড়া কথা বলেন।
বাবু, এই যে শহীদুলের আসলে তো ঘোষণা করা হয়নি, সে কি পাগলামি করতেছে?
শহীদুল ভালো মাহফুজ
হ্যাঁ, পাগলামি করতেছে।
আসলে দুজন কেন্দ্রীয় নেতা কি করবে?
আর একজন কেন্দ্র, আমি কোন
দুজন ঘোষণা করবে।
না, আচ্ছা শোনেন শোনেন বাবু,
মামলা 11টা মামলা এই রাজনৈতিক দল কইরা
আচ্ছা মিডিয়ার ভাইরা আপনারা আসেন, আমি কথা বলে দিই, আসেন আসেন, আমার কথা নিবেন না, আসেন।
আমাকে। অবশ্যই।